আসসালামু আলাইকুম, সবাইকে চ্যানেলে স্বাগতম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট আপনারা এই চ্যানেলে নিয়মিত পেয়ে আসছিলেন। নিরপরাধ কেউ শাস্তি পাবে না, দোষী কেউ পার পাবে না। অক্টোবর 2024 হতে ডিসেম্বর 2024 পর্যন্ত তথ্য প্রমাণের ভিত্তিতে গার্ডে কর্মরত ছিলেন এবং আছেন, কিন্তু আন্দোলনে অংশ নিয়েছেন বা উস্কানি দিয়েছিলেন এমন আনসার সদস্যদের মাসভিত্তিক ফ্রিজ হবার সংখ্যা হল অক্টোবরে 28 জন, নভেম্বরে 48 জন, ডিসেম্বরে 41 জন সহ আরও যে তথ্য প্রকাশিত করা হয়েছে। সকল প্রকার আপডেট পেতে আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ফ্লিজ প্যানেল এবং সকল প্রকার বিষয়ে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। স্মার্ট কার্ডধারী আনসারদের একটি বহুল আলোচিত দাবি ছিল, আন্দোলনে অংশ নিয়েছে কিন্তু গার্ডে চাকরি করছে এমন আনসারদের বিরুদ্ধে বাহিনী কোনো ব্যবস্থা নিচ্ছে না। বাহিনীর মহাপরিচালক মহোদয় দায়িত্ব নেওয়ার পর থেকেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাহিনীর সকল পর্যায়ে বিভিন্ন সংস্কার কার্যক্রম পরিচালনা করছেন। আন্দোলনের সাথে সম্পৃক্ত সদস্যদের তাৎক্ষণিক রিপোর্টের ভিত্তিতে ফ্রিজ করা হলেও প্রকৃত অপরাধী যাচাই বাছাই প্রক্রিয়া করার সময় নিয়ে বহুমুখী সূত্রের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় বাহিনীর প্রধানের দূরদর্শী চিন্তার আলোকে আন্দোলনে সক্রিয় থাকা এবং উস্কানিদাতা আনসার সদস্যদের ধীরে ধীরে চিহ্নিত করা হচ্ছে। যারা চিহ্নিত হচ্ছেন ফ্রিজ হয়ে শাস্তির আওতায় আসছেন। গত 3 মাসে 100 জনের অধিক আনসার সদস্যকে যারা আন্দোলনে অংশ নিয়েছিলেন, বাহিনীকে কলঙ্কিত করে গার্ডে নির্বিঘ্নে চাকরি করছিলেন, তাদেরকে তথ্য প্রমাণের ভিত্তিতে চিহ্নিত করে ফ্রিজ করা হয়েছে। অন্যদিকে ফ্রিজ হওয়া নিরাপদ সদস্যদের প্রমাণের ভিত্তিতে আনফ্রিজ করা হচ্ছে। এরূপ শৃঙ্খলা পরিপন্থী কাজে যারা জড়িত ছিল তাদের জায়গা অফার পাওয়ার সুযোগ পাবেন বাহিনীর শৃঙ্খলার প্রতি আনুগত্য ও দায়িত্বশীল আনসার সদস্যবৃন্দ। যারা প্যানেল সকল পর্যায়ে তথ্য বিশ্লেষণের ধাপ পেরিয়ে অপেক্ষা করছেন, তবে মনে রাখতে হবে যে সকলকে আন্দোলনে অংশ নেওয়া আনসারদের সংখ্যা 10,000-এর অধিক, গুটি কয়েক নয়। তাই এদেরকে শনাক্ত করার জন্য প্রয়োজনীয় তথ্য প্রমাণে যা সংগ্রহ করা সময় সাপেক্ষ। তাই রেস্টবিহীন নতুন আনসারদের কাঠামোতে প্যানেল ফ্রিজ ফ্রি স্ট্যাটাসে থাকা সবাইকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। এছাড়াও আন্দোলনে যারা সক্রিয় ছিলেন এবং গার্ডে নিশ্চিন্তে বসে আছেন তাদের জন্য কর্তৃপক্ষের সুস্পষ্ট নির্দেশনা হচ্ছে তথ্য প্রমাণ সংগ্রহ চলমান আছে এবং ভবিষ্যতে চলমান থাকবে। নিবেদিত আনসার সদস্যদের বাদ দিয়ে উচ্ছৃঙ্খল আনসার সদস্যদের নিয়ে বাহিনী আর কখনো এরকম করবে না এবং সংকল্পে বাহিনীর সকল সদস্যদের দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে। নিরপরাধ কেউ শাস্তি পাবে না, দোষী কেউ পার পাবে না, এই স্লোগানকে সামনে রেখেই বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এগিয়ে যাচ্ছে। যেহেতু 25 অক্টোবরের পর থেকে এই বাহিনীর ব্যাপক সমস্যার সৃষ্টি হয়েছে, আপনারা অপেক্ষা করবেন, ধৈর্য ধারণ করে থাকবেন। আপনি যদি নিরপরাধ হয়ে থাকেন এবং উক্ত ঘটনার সাথে যদি সম্পৃক্ত না থাকেন, তাহলে আপনি ফ্রিজ ব্লক হয়ে থাকলেও আপনার চাকরি অটোমেটিক আপনার স্ট্যাটাস আপনার মোবাইলে চলে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।